হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে আমাদের সবার অত্যন্ত প্রিয় দামোদর মাস বা কার্তিক মাস। আগামী সতেরোই অক্টোবর থেকে এই দামোদর মাস শুরু হবে। নভেম্বর মাসে উত্থান একাদশীর পরবর্তী পূর্ণিমা পর্যন্ত এই দামোদর মাস স্থায়ী হবে। তো এই দামোদর মাস বা কার্তিক মাস, এই নামকরণটা কেন হলো সেটা আমরা সবার আগে আলোচনা করব। তারপরে ব্রতবিধি, সংকল্প মন্ত্র ইত্যাদি ইত্যাদি নিয়মগুলি আলোচনা করব। তো দামোদর, দাম মানে দড়ি, উদর মানে কোমর। ভগবান শ্রীকৃষ্ণকে যশোদা মা কোমরে দড়ি বেঁধেছিলেন এবং সেই লীলাটি এই দামোদর মাসেতেই সংঘটিত হয়েছিল। এইরকম লীলার কারণ কি? যশোদা মা প্রায় প্রত্যেক দিনই নানা অভিযোগ পেতেন গোপীদের কাছ থেকে। যশোদা, তোমার লালা আজকে আমার বাড়িতে চুরি করে মাখন খেয়েছে, তোমার লালা আজকে আমার বাড়ির মাটির পাত্র ভেঙে ফেলেছে মাখন খেতে গিয়ে, তোমার লালা আমার বাড়ির মাখন চুরি করে বাঁদরদের খাইয়েছে। এইরকম নিত্য নতুন অভিযোগে যশোদা মা তো একদম উদ্ব্যস্ত হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমার বাড়িতে নয় লক্ষ গাভী, তার মধ্যে শুধুমাত্র কৃষ্ণকে খাওয়ানোর জন্য কিছু অত্যন্ত উৎকৃষ্ট গাভী রয়েছে যাদের দুধ স্বর্গীয় স্বাদকেও হার মানিয়ে দেয়। তবু আমার ছেলে অন্যের বাড়িতে মাখন খেয়ে বেড়ায় কেন, চুরি করে কেন? তাহলে কি তার কারণ এটাই যে আমি সবসময় নিজের হাতে করে মাখন তৈরি করতে পারি না, তাই কি কৃষ্ণ অভিমান করে অন্য গোপীদের বাড়ি থেকে মাখন খেয়ে আসে? ঠিক আছে, আমি আজকে নিজের হাতে মাখন বানাবো। যশোদা মা এরকম সংকল্প করলেন। খুব ভোরবেলায় ঘুম থেকে উঠলেন, উঠে স্নান করে তিনি মন্থন করা শুরু করলেন। মন্থন দণ্ড দিয়ে যে মন্থন করা হয়, এবং যখন তিনি মন্থন করছেন তখন মুখে তিনি তার আদরের গোপাল, সেই গোপাল অলরেডি যে সমস্ত লীলা করেছে পুতনা বধ, শকটাসুর বধ, সেগুলি তিনি মুখে সুন্দর সুর করে করে কীর্তন করছেন আর মনে মনে সেই লীলা চিন্তা করছেন, স্মরণ করছেন, আর হাত দিয়ে কৃষ্ণের সেবার জন্য মন্থন করছেন। অর্থাৎ কায়, মন, বাক্য এই তিনটি দিয়েই যশোদা মা সেই মুহূর্তে কৃষ্ণের আন্তরিক সেবা করছিলেন। তাই তীব্র সেবার মহিমায় ছোট্ট গোপালের ঘুম ভেঙে গেল। তিনি অভিভূত হয়ে গেলেন তার মায়ের এই সেবা তৎপরতা দেখে। তিনি ভাবলেন, মা তো আমার জন্য এত কিছু করছে, তাহলে আমি আজকে মায়ের জন্য কি করতে পারি? তার মনে হলো আমার মায়ের নাম যশোদা, যিনি যশ দান করেন। তো মা কাকে যশ দান করেছেন? কাউকে তো করেননি। তো আজকে আমি মায়ের এই নামকরণকে সার্থক করব, এমন একটি লীলা করব যে আমার মা আমাকে বিশেষ একটি যশ দান করবেন। তো কৃষ্ণের তো যশ অসংখ্য, নতুন করে কৃষ্ণকে কি যশ দেওয়া যেতে পারে? কৃষ্ণ চিন্তা করে দেখলেন, আজ পর্যন্ত আমার কোমরে কেউ দড়ি পরাতে পারেনি, আমাকে দড়ি দিয়ে কেউ বাঁধতে পারেনি, কারণ আমাকে বাঁধা যায় না। সবাই জানে ভগবানকে বাঁধা সম্ভব নয়, কিন্তু মায়ের সেবা দেখে আমি এত খুশি হয়েছি। আজকে মাকে আমি এমন একটি উপহার দেব, মায়ের নাম সার্থক হবে, মা আমাকে বিশেষ যশ প্রদান করবেন। যদিও আমাকে বাঁধা যায় না, কিন্তু ভক্তের প্রেমের দড়িতে আমি বাঁধা পড়ি। ভগবান চিন্তা করলেন সেই রকম একটি লীলা উনি করবেন। অতএব সেইভাবেই ঘটনাচক্র এগিয়ে চলল। তিনি ঘুম থেকে উঠে যখন মাকে পেলেন না, ক্ষুধা পেয়েছে, তখন তিনি সেই মাখন ভাণ্ডকে, মাটির পাত্রকে ভেঙে ফেললেন। যশোদা মা বুঝতে পারলেন কে করেছে, শাসন করার জন্য ধরতে গেলেন। কৃষ্ণ তখন দৌড়ালেন, আর যশোদা মা হাতে লাঠি নিয়ে তাড়া করলেন। একটা সময় কৃষ্ণ ধরা দিলেন এবং যশোদা মা অনেক চেষ্টার পর কৃষ্ণের কৃপায় কৃষ্ণের কোমরে দড়ি দিয়ে বাঁধতে পারলেন।
এবং তখন কৃষ্ণ কৃষ্ণকে যশোদা এইভাবে এই যশ দিলেন যে এমনকি ভগবানকেও বাঁধা সম্ভব, তিনি ভক্তের প্রেমের দ্বারা বাধা পড়েন। এই বিশেষ লীলা যখন হয়েছিল তখন কৃষ্ণের বয়স মাত্র তিন বছর চার মাস, সাড়ে তিন বছরের কম। তো এটা যেমন একদিকে এই দামোদর মাসের নামকরণের পূর্ব ঘটনা, আবার এটাকে আমরা কার্তিক মাস বলি। কেন কার্তিক? কার্তিকের সঙ্গে এর কি সম্পর্ক? দেখুন, এই দামোদর মাসের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন শ্রীমতী রাধারানী। তা তো বুঝলাম, তার সঙ্গে কার্তিকের কি সম্পর্ক, তাই না? হ্যাঁ, সম্পর্ক আছে। রাধারানীর মায়ের নাম কি? কীর্তিদা। কীর্তিদাও বটে, অনেকে আবার তাকে কীর্তিকাও বলেন। তো কীর্তিকা তার কন্যাকে সংস্কৃত ভাষায় বলা হয় কার্তিকা, এরকমই সংস্কৃত ভাষায় বলা হয় কীর্তিকার কন্যা কার্তিকা। অতএব রাধারানীর আরেক নাম কার্তিকা। সেই কার্তিকা যে মাসের অধিষ্ঠাত্রী, সেই মাস হচ্ছে কার্তিক। অতএব সেই কারণে এই মাসের আরেকটা নাম হচ্ছে কার্তিক মাস। এখন যেহেতু এই কার্তিক বা দামোদর মাসের দেবী হলেন শ্রীমতী রাধারানী, মহাদেব কি বলেছেন? শ্রীকৃষ্ণ জগতাং তাত জগন মাতা চ রাধিকা। শ্রীমতী রাধারানী সমস্ত জগতের মাতৃস্বরূপা। এখন মায়ের মন তো, মা সন্তান যদি একটু কিছু করে মা অনেক পুরস্কার দিয়ে দেয়। তাই কার্তিক মাসের নিয়মটাই এটা, বলা হয় এটা ডিসকাউন্টের মাস। যদি আপনি একটু সেবা করেন, একটু ভগবত সেবা, ভক্তের সেবা, তাহলে তার হাজার গুণ বেশি ফল লাভ হয়। অনেকেই বলেছেন যে আমি ভক্তি জীবনে এসেছি দামোদর মাস বা কার্তিক মাস পালন করার মাধ্যমে। তাই কার্তিক মাস বহু অভক্তকেও ভক্ত হওয়ার সুযোগ প্রদান করে। এই কার্তিক মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কার্তিক মাস প্রত্যেকের পালন করা উচিত, কার্তিক ব্রত প্রত্যেকের পালন করা উচিত। কেমন করে পালন করব, মন্ত্র কি, নিয়ম কি, সেগুলি আমরা আস্তে আস্তে আসব। তবে তার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই যে ভগবান শ্রীকৃষ্ণকে যশোদা মা কোমরে দড়ি বাঁধলেন, এর আগেও কিন্তু কৃষ্ণর কোমরে দড়ি পড়েছিল, হয়তো পৃথিবীর বৃন্দাবনে হয়নি এর আগে, কিন্তু সেই গোলক বৃন্দাবনে কৃষ্ণ আরেকবার ধরা পড়েছিলেন এবং তাকেও আবার তাকে তখন কোমরে দড়ি বাঁধা হয়েছিল। কে বেঁধেছিলেন? এত সাহস কার হতে পারে শ্রীমতী রাধারানী ছাড়া? শ্রী রাধাকৃষ্ণ অর্চন দীপিকাতে শ্রীজীব গোস্বামী এই ঘটনার উল্লেখ করেছেন। গোলক বৃন্দাবনের একটি কুঞ্জে শ্রীমতী রাধারানী কৃষ্ণকে আসতে বলেছিলেন। নির্দিষ্ট সময়ে রাধারানী গিয়ে হাজির। এখন কৃষ্ণ আর কবে এইসব নিয়ম কানুন সময় সীমার তোয়াক্কা করেছেন? উনি কৃষ্ণ, উনি এরকমই। তা উনি এলেন প্রায় দুই ঘন্টা পরে। শ্রীমতী রাধারানী দুই ঘন্টা অপেক্ষা করছেন কখন কৃষ্ণ আসেন। এবং কৃষ্ণ এসেই যথারীতি নানা রকম বাহানা অজুহাত। তো তার এই বাহানা শুনে শুনে রাধারানী অতিষ্ঠ হয়ে গেছে। উনি জানেন যে এগুলি এগুলি কোনো সারবত্তা নেই, আমাকে বোকা বানাবার জন্য এসব বাহানা দিচ্ছে। রাধারানী সেদিনকে এতটাই ক্রুদ্ধ হয়েছেন, উনি বলছেন তোমার এটাই তো প্রথমবার নয়, প্রত্যেকবার তুমি দুই ঘন্টা দেরি করে আসছো, তো আজকে তোমাকে শাস্তি দেবো। কৃষ্ণ অনেক অনুনয় বিনয় করলেন, কিন্তু রাধারানীর মন গলাতে পারলেন না। তিনি তার কোমর থেকে সোনার কোমরে যে আবরণ পরে সেটি খুলে শ্রীকৃষ্ণের কোমরে তিনি বাঁধলেন। তা কৃষ্ণ কৃষ্ণ তো এগুলোই চান। কৃষ্ণ এইভাবে ইচ্ছে করে একটু রাগিয়ে দেন, উত্তপ্ত করেন, কারণ কৃষ্ণ এই ধরনের লীলা এগুলি খুব পছন্দ করেন। তো সেই গোলক বৃন্দাবনে প্রথম কৃষ্ণ বাঁধা পড়লেন, তখন তিনি দামোদর হলেন। আবার ভূলোক বৃন্দাবনেও যশোদামা তাকে এইভাবে দামোদর যশ প্রদান করলেন। তো যাই হোক, দামোদর ব্রতের নামকরণ, তার ইতিহাস, এগুলি আমরা আলোচনা করলাম। এখন এই ব্রত নিয়ম বিধি এগুলো খুব গুরুত্বপূর্ণ, তা না হলে আমরা পালন করব কেমন করে? দামোদর মাস যেদিনকে শুরু হচ্ছে সতেরো তারিখ, সেদিন খুব সকালে অথবা তার আগের দিনকেই ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দামোদর ব্রতের সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। সংকল্প মন্ত্র এভাবে উচ্চারণ করবেন: কার্তিকেয় হয়ং করিষ্যামি প্রাতঃস্নানং জনার্দন প্রীত্যর্থং তব দেবেশ দামোদর ময়া সহ। এইভাবে এই মন্ত্রটি তিনবার বলে দামোদর ব্রত শুরু করতে হয়। যারা দামোদর ব্রতকে অবহেলা করে তাদেরও কিন্তু শাস্তির মুখে পড়তে হয়। শাস্ত্রে লেখা রয়েছে, অব্রতেন ক্ষিপেত যন্ত মাসং দামোদর প্রিয়ম তির্যক যোনি মবাপনতি সর্বধর্ম বহিষ্কৃত।
খুব গুরুত্বপূর্ণ এই শ্লোকটি মনে রাখবেন, যারা দামোদর ব্রত পালন করবে না সর্বধর্ম থেকে বহিষ্কৃত হবে এবং তারা তির্যক যোনি প্রাপ্ত হবে। পরের জীবনে তারা পশু জন্মই প্রাপ্ত হতে পারে, পশু জন্মের শাস্তি তাকে পেতে হতে পারে। ব্রহ্মহত্যা, গোহত্যা, মিথ্যা বলা, এই সমস্ত অপরাধের ভাগিদার তাকে হতে হবে। অতএব আমাদের সকলের খুব নিষ্ঠার সঙ্গে দামোদর ব্রত পালন করা উচিত। কেমন করে পালন করব, কোন কোন কাজগুলো অবশ্যই করতে হবে, সেটিও শাস্ত্রে খুব সুন্দরভাবে বলা রয়েছে। হরি জাগরণং প্রাতঃ স্নানং তুলসী সেবনং উদযাপনং দীপ দানং ব্রতান্নে তানি কার্তিকে। এই শ্লোকে পাঁচটি কাজকে অবশ্যই করতে বলা হচ্ছে। কি কি? এক নাম্বার, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, অর্থাৎ ধরে রাখুন মোটামুটি চারটে সাড়ে চারটে। দুই নাম্বার, ঘুম থেকে উঠে প্রাতঃক্রিয়া করে স্নান করা, প্রাতঃ স্নান। তিন নাম্বার, তুলসী সেবা করা, তুলসীকে জল দান, তুলসী পরিক্রমা, তুলসী আরতি, স্পর্শ, এই সেবাগুলি করতে হবে। চার নাম্বার, প্রত্যেক দিন দীপ দান করতে হবে। ঘিয়ের প্রদীপ হলে ভালো, না হলে তিল তেলের প্রদীপ দিয়ে দীপ দান করতে হবে। দামোদর অষ্টকম কীর্তন করতে হবে আর ভগবানকে প্রদীপ দিয়ে আরতি করতে হবে। কেমন করে আরতি করতে হয় নিশ্চয়ই জানেন। ক্লকওয়াইজ ঘোরাতে হবে, যেভাবে ঘড়ির কাঁটা করে সেরকম করে ঘোরাতে হবে। ভগবানের চরণে চারবার ঘোরাবেন, নাভিপদ্মে দুবার, মুখমণ্ডলে তিনবার, পুরো শরীরে সাতবার। চার তিন দুই সাত এই ফরম্যাটে ঘিয়ের প্রদীপ দিয়ে ভগবানকে আরতি করতে হবে। আর পাঁচ নাম্বার উদযাপনং, অর্থাৎ উত্থান একাদশীর পরের পূর্ণিমার দিন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বিধি মেনে কার্তিক ব্রত উদযাপন করতে হবে। বৈষ্ণব সেবা, ব্রাহ্মণ সেবা ইত্যাদি করে তাদের অনুমতি নিয়ে ব্রতটি সমাপন করতে হবে। শাস্ত্রে এই পাঁচটি নিয়ম বলা রয়েছে, আরো অনেক নিয়ম রয়েছে এবং কিছু কিছু খাদ্য খাবারের রেস্ট্রিকশন আছে, বিশেষ করে মাস কলাই এবং সর্ষের তেল একেবারে নিষিদ্ধ। এছাড়াও আরো অনেক নিষিদ্ধ খাবার রয়েছে, যিনি যেটুকু পারবেন করবেন। কেউ শিম খায় না, কেউ বেগুন খায় না, কেউ বরবটি খায় না, কেউ পটল খায় না, পাঁপড় খায় না, সয়াবিন খায় না। তো এরকম অনেক নিষেধ আপনি এখন তো ফেসবুকের যুগ, ফেসবুক ঘাঁটলেই পেয়ে যাবেন। আবার কেউ হয়তো সারা মাস হবিষ্যান্ন করেন, কেউ সারা মাস মাটিতে শয়ন করেন, কেউ দাড়ি গোঁফ কামান না, চুল কাটেন না, কেউ নখ কাটেন না।
তো দামোদর মাস পালনের এরকম প্রচুর নিয়ম কানুন রয়েছে। মিনিমাম যেটা করতেই হবে, যে পাঁচটা কাজ বললাম স্বাস্থ্যের কথা করতেই হবে। আর খাবার দাবারের মিনিমাম রেস্ট্রিকশন মাসকলাই, সর্ষের তেল একেবারেই খাওয়া যাবে না। বাদ বাকিটা আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন। এই কার্তিক মাসটাকে নিয়ম সেবার মাস বলা হয়। নিয়ম সেবা, নিয়ম মেনে সেবা করা। কি নিয়ম, কোন নিয়ম? তো এত কিছু নিয়ম তো বললামই, সেগুলো আছে। এছাড়াও আপনি নিজের জন্য একটা নিয়ম বানিয়ে নেবেন। নিয়ম বলতে একটা প্রতিজ্ঞা, একটা সংকল্প। সারা মাস এই মাসটাতে আমি ষোলো মালা কেন, আমি পঁচিশ মালা জপ করব, এরকম কেউ নিয়ম নিজের জন্য করতে পারেন। কেউ মনে করতে পারেন আমি বত্রিশ মালা করব। কেউ মনে করতে পারেন প্রত্যেক দিন ভাগবতম পাঠ করব। কেউ ভাবতে পারেন প্রত্যেক দিন ইস্কন মন্দিরে যাব। এরকম সারা মাসের জন্য আপনি নিজের জন্য একটা প্রেসক্রিপশন করে নেবেন এবং সেটা নিয়মের সঙ্গে সারা মাস ধরে ফলো করবেন। এই মাসটি এতই পবিত্র, এতই ফলদায়ী, তার বহু উদাহরণ রয়েছে, সত্য ঘটনা রয়েছে। একটি পাখি একবার কোনো একটা কারণে, তার কি খেয়াল হয়েছে, পরপর তিন দিন ওই ভোরবেলায় সে স্নান করেছে নিকটবর্তী কোনো জলাশয়ে। কেবলমাত্র কার্তিক মাসের তিন দিন ভোরে স্নান করার জন্য পরের জীবনে সে রাজকুমারীর পদ লাভ করেছিল। আর দীপদানের মাহাত্ম্য এ তো বর্ণনা করে শেষ করা যাবে না। স্কন্দ পুরাণে বলা রয়েছে, যদি আপনি একটি প্রদীপ ভগবানকে দেখান, একটি মাত্র প্রদীপ দেখালেও আপনার সারা জীবনের সমস্ত পাপ ধ্বংস করার ক্ষমতা সে রাখে। এমনকি কেউ যদি কোনো সৌভাগ্যক্রমে নিজে আরতি করলেন না, দামোদর মাস করলেন না, কিন্তু প্রদীপ প্রজ্বলিত কৃষ্ণ মন্দির দর্শন করলেন, সেই কল্যাণের ফলে তার বংশের কাউকে নরকগামী হতে হয় না। অতএব ভক্তগণ, দামোদর মাসের এরকম অনেক অনেক মহিমা রয়েছে। দামোদর অষ্টকম ভালো করে অবশ্যই সবাই কীর্তন করবেন প্রত্যেক দিন। আর দামোদর মাসে দান, দানের মাস বলা হয়, বৈষ্ণব সেবার মাসও বলা হয়। বৈষ্ণব সেবা দেওয়ার চেষ্টা করবেন। নিকটবর্তী কৃষ্ণ মন্দির, ইস্কন মন্দিরে আপনারা দান করতে পারেন। আর ভগবানের দিব্য নাম প্রচারেও দান করতে পারেন। আমরা যে স্ক্রিনশট দিচ্ছি আমাদের ব্যাংকিং ডিটেলস, সেখানেও আপনারা দান করতে পারেন। তাহলে আপনার অর্থ প্রচারের কাজে ব্যয়িত হবে।
তো আপনারা প্রত্যেক বছরই একাদশী এই দামোদর ব্রত পালন করেন, এবারেও ভালো করে করুন এবং অবশ্যই ধাম বাস করার চেষ্টা করবেন। নবদ্বীপ মায়াপুর ধাম, বৃন্দাবন ধাম, তো এই ধাম বাস করাটাও অত্যন্ত মঙ্গলজনক। তো আপনাদের প্রত্যেককে আসন্ন দামোদর মাস উপলক্ষে অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.